পৃথিবীর ইতিহাসে Bangladesh একমাত্র দেশ যে দেশে দুজন মহিলা নেত্রী দীর্ঘদিন থেকেই Bangladesh শাসন করে চলেছেন। দীর্ঘদিন ধরে দুজনেই ক্ষমতায় ছিলেন, একজন Shaikh Hasina আর একজন Khaleda zia। দুজনের সম্পর্ক অহিনুকূল সম্পর্ক, অর্থাৎ একজনের অবস্থান যদি উত্তরে হয় আর একজনের অবস্থান হবে দক্ষিণে। দুজনেই দুজনের বিপরীতমুখী, যার ফলে যখনই সরকারে যে আসুক, যেই ক্ষমতায় বসুক, পাকিস্তানের Bangladesh এর প্রধানমন্ত্রী পদে বসুক, পূর্বসূরির বিরুদ্ধে মামলা করেন, তদন্ত করেন এবং তদন্ত কমিশন গঠন করেন। এবারে দু হাজার নয় থেকে Bangladesh এর প্রধানমন্ত্রী পদে ছিলেন Shaikh Hasina এবং তিনি ক্ষমতায় ফেরার পর পূর্বসূরি অর্থাৎ Khaleda জিয়ার বিরুদ্ধে তদন্ত কমিশন গঠন করেন এবং দেখা যায় দুর্নীতির অভিযোগ ওঠায়, কিন্তু জেলে যেতে হয় Khaleda জিয়াকে। শুধু জেলে যাওয়াই নয়, Khaleda জিয়ার বিরুদ্ধে বেশ কিছু মামলা, মানহানি মামলা ওঠে এবং আমরা জানি বেশ মানহানি সহ বেশ কিছু মামলা কিন্তু হয় Khaleda জিয়ার বিরুদ্ধে। এবং দেখেছি গত পাঁচই অগাস্ট গণ অভ্যুত্থান ঘটে Bangladesh এ, যার ফলে কিন্তু প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন Shaikh Hasina এবং তার দেশ ছাড়ার পরেই কিন্তু জেল থেকে জামিনে মুক্ত পান Khaleda zia, মুক্তি হন মুক্তি পান Khaleda zia। শুধু মুক্তি পাওয়াই নয়, তার বিরুদ্ধে যে পাঁচটি গুরুত্বপূর্ণ মানহানি মামলা ছিল সেই মামলাগুলো থেকেও তাকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়। এবং আমরা জানি গতকালই এই যে পাঁচটি মামলা ওঠার কথা ছিল এবং তাতে কিন্তু তাকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু যে পাঁচটি মানহানি মামলার কথা বলা হয়েছে, কী সেই মামলা, সেই নিয়ে একটু আলোচনা করেছি। নমস্কার, আমি Satyajit Pal. চলুন মামলাগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। দু হাজার পনেরো সালের একুশে ডিসেম্বর ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে একটি আলোচনা সভায় Khaleda zia দাবি করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর স্বাধীনতা চাননি, বরং তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। এছাড়া শহীদের সংখ্যা নিয়েও বিতর্কিত মন্তব্য করেন Khaleda zia। এই মন্তব্যের ফলে মানহানি মামলা করেন এ বি সিদ্দিকী এবং তিনি একশো কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করেছিলেন Khaleda জিয়ার কাছে। এ বি এ সিদ্দিকী তিনি আরেকটি মামলা করেন দু হাজার চোদ্দো সালের একুশে অক্টোবর। অভিযোগে বলা হয়, Khaleda zia দু হাজার চোদ্দো সালের চোদ্দোই অক্টোবর ঢাকার শাহবাগের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে হিন্দু সম্প্রদায়ের শুভ বিজয়া অনুষ্ঠানে আওয়ামী লীগ এবং সরকারের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেন, যা ধর্মীয় উত্তেজনার সৃষ্টি করে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। Khaleda zia তার বক্তব্যে আওয়ামী লীগকে ধর্মনিরপেক্ষতার মুখোশধারী বলেন এবং অভিযোগ করেন যে দলটি ধর্মহীনতায় বিশ্বাসী। এছাড়া তিনি আওয়ামী লীগকে জবরদখলকারী সরকার বলেন এবং হিন্দুদের সম্পত্তি দখল এবং ধর্মীয় প্রতিষ্ঠানে হামলার অভিযোগ তোলেন আওয়ামী লীগের বিরুদ্ধে এবং এরকমই বিতর্কিত মন্তব্য করেছিলেন খালেদা জিয়া। দু হাজার ষোলো সালে তেসরা নভেম্বর বেগম খালেদা জিয়া তার প্রয়াত স্বামী অর্থাৎ প্রাক্তন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে মানহানি এবং ইতিহাস বিকৃতির অভিযোগ করেন এই এ বি এ সিদ্দিকী। মামলায় তিনি বলেন, খালেদা জিয়া দু হাজার এক সালে জাতীয় সংসদ নির্বাচনে স্বাধীনতা বিরোধী জামাত শিবিরের সঙ্গে জোট বেঁধে সরকার গঠন করেন এবং তাদের মন্ত্রী এবং এমপি পদে নিয়োগ করেন, যা Bangladesh এর মান সম্মানকে ক্ষুণ্ণ করেছে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট Bangladesh এর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর জিয়াউর জিয়াউর রহমান সামরিক সরকার গঠন করে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করেন এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে হুমকি দেন এবং তাদের বাড়িতে প্রবেশ করতে বাধা দেন। পরের বছর অর্থাৎ দু হাজার সতেরো সালের পঁচিশে জানুয়ারি খালেদা জিয়ার বিরুদ্ধে মানহানির অভিযোগে আরেকটি মামলা করেন এ বি এ সিদ্দিকী। ওই মামলার অভিযোগে বলা হয়, দু হাজার ষোলো সালের একত্রিশে ডিসেম্বর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে খালেদা জিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বর্তমান সরকার সম্পর্কে মানহানিকর মন্তব্য করেন। খালেদা জিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে ভুল তথ্য উপস্থাপন করে তার মানহানি করেছেন এবং জাতির পিতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে যুব সমাজের কাছে তাকে বিতর্কিত করার চেষ্টা করেছেন। এছাড়া খালেদা জিয়া বর্তমানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দেশবিরোধী ষড়যন্ত্রমূলক বক্তব্য দিয়েছেন, যা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। খালেদা জিয়ার নামে আরেকটি মামলা হয় দু হাজার ষোলো সালের তিরিশে অগস্ট ঢাকার একটি আদালতে এই মামলাটি করেন গাজী জহিরুল ইসলাম। মামলার অভিযোগে বলা হয়, খালেদা জিয়া উনিশশো ছিয়ানব্বই সাল থেকে পনেরোই অগস্ট জাতীয় শোক দিবসে অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যিনি হত্যা করে সেই পনেরোই আগস্টে ভুয়ো জন্মদিন উদযাপন করে জাতির জনক, Bangladesh এর জাতির জনক শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করেছেন।
মামলায় বলে মামলায় বলা হয়, Khaleda zia বিভিন্ন সময় বিভিন্ন তারিখে তার জন্মদিন পালন করে দেশকে বিভ্রান্ত করেছেন এবং জাতীয় চেতনার সাথে প্রতারণা করেছেন। এই মামলাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আমরা জানি পনেরোই অগস্ট Bangladesh এর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয় এবং তার পরিবারের বেশ কয়েকজন সদস্যকে হত্যা করা হয় এবং সেই দিনটিতে কিন্তু Bangladesh এ জাতীয় শোক পালন করা হয়। কিন্তু সেই দিনেই Khaleda zia তিনি তার জন্মদিন, ভুয়ো জন্মদিন উদযাপন করেন। কারণ তিনি তার বিভিন্ন ইস্যুতে কিন্তু বা বিভিন্ন সার্টিফিকেটে তার কিন্তু বিভিন্ন জন্মদিন বিভিন্ন ডেটের উল্লেখ আছে। ফলে পনেরোই অগস্টটা বেছে দেওয়া কিন্তু এটা কিন্তু এক কথায় আওয়ামী লীগকে বঙ্গবন্ধু এবং তার পরিবার প্রতি অশ্রদ্ধা জানানোই বলা হয়, যার ফলে কিন্তু এই পাঁচটি মামলা হয়েছিল Khaleda জিয়ার বিরুদ্ধে। এবং আমরা জানি এই গণ অভ্যুত্থানের পর Bangladesh এ যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, যার ফলে জামিনে মুক্ত হয়েছেন Khaleda zia. শুধু মুক্তি পাওয়াই নয়, এই যে পাঁচটি মানহানি মামলা ছিল, এই মামলাগুলো থেকেও তাকে কিন্তু রেহাই দেওয়া হয়েছে। এটাই ছিল আজকের ভিডিও। মূল্যবান সময় ব্যয় করে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।